সকালবেলা ঘুম থেকে উঠে মনটা খারাপ হয়ে গেল। দেখো আমাদের পেয়ারা গাছটা কত পেয়ারা ধরেছিল বলো তো। কালকে রাত্রে একটু মানে ঝোড়ো বাতাস আর বৃষ্টি হয়েছিল, তো সেই জন্য দেখো পেয়ারা গাছটা ভেঙে পড়ে আছে। আর এদিকে এই যে এই গাছটা আছে আমাদের, এই যে শিশু গাছ বলি যেটাকে আমরা, সেই গাছটাও ভেঙে গিয়েছে। মানে খুব খারাপ লাগছে জানো তো। এই দেখো মানে অনেক অনেক পেয়ারা ধরেছিল, মানে আমি বাইরে এসে যে এরকম অবস্থা দেখবো ভাবতেই পারিনি। তবুও গাছটা এখনো পর্যন্ত ভেঙে যায়নি। রুদ্র বাবাকে ওঠাবো, ওকে বলবো গাছটাকে সোজা করো, নইলে গাছটা সত্যি সত্যি ভেঙে যাবে। মানে পড়ে আছে উল্টে, তবে মানে উল্টে গেছে, ভেঙে ভেঙে যায়নি, একদম মুচকে গেছে। তো চলো রুদ্র বাবাকে ওঠায় দিয়ে বলি পেয়ারা গাছটাকে ঠিক করে দাও, মানে যদি বাঁশ টাস বেঁধে দিয়ে সোজা করে দেয় তাহলে হয়তো ভেঙে যাবে না। তো যাই হোক, এখন ঘুম থেকে উঠলাম। চলো এই যে চাবি নিয়েছি, এখন সদর দরজাটা খুলি। তালার ভিতরে একদম জল ঢুকে আছে। সারা রাত আজকে বৃষ্টি হয়েছে, তবে রাত্রের বৃষ্টিটা খুব একটা আসতে হয়নি, জোরে জোরেই হয়েছিল। ভালোই হলো, চাষিদের অনেক ভালো হলো, জোরে বৃষ্টি হয়েছে। কেমন মডেলের আমাদের দরজা দেখছো তো, ওপর দিকে, সবার নিচের দিকে এটা থাকে আর আমাদের ওপর দিকে। সারা রাত তো ভালোই বৃষ্টি হয়েছে, বোধহয় আমতলাতে অনেকটা জল বেড়ে গেছে। পরে তোমাদেরকে দেখাবো আমতলায় কতটা জল হয়েছে। এখান থেকে বুঝতে পারছো তো কত থই থই করছে একদম জল।
তো যাই হোক বন্ধুরা, নতুন একটি দিনে নতুন একটি সকালে তোমাদের সকলকে জানাই সুপ্রভাত। আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে Ami Daibaki তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। তো ওদিকে দরজা খুলে মারুলি দিয়ে দিয়েছি, তারপরে উঠোনগুলো ঝাড় দিয়ে নিয়েছি। আর এখন ঘরে এসে দেখো চারটে ঘর আগে ঝাড় দিয়ে নিলাম, তারপরে বারান্দাটাকেও ঝাড় দিয়ে নিলাম। এদিকে দেখো বাবা আর রুদ্রর বাবা চা খেয়েই লেগে পড়েছে পেয়ারা গাছটাকে ঠিক করার জন্য। সত্যি গো, সকালবেলা আমার মনটা খুবই খারাপ হয়ে গেছিলো যে পেয়ারা গাছটা এইভাবে উল্টে গেছে। মানে এত এক গাছ ভর্তি পেয়ারা হয়েছে, আর পেয়ারাগুলো খেতে না খুবই সুন্দর, সেই জন্য খুবই মনটা খারাপ হয়েছিল যে যা এই কটা দিন পেয়ারা খেলাম, আর বোধহয় পেয়ারা খাওয়া হবে না, গাছটা বোধহয় আর ঠিক হবে না। তো দেখো দুজনে মিলে গাছটাকে মানে দাঁড় করালো, করিয়ে এই যে বাঁশটা ভালো করে পুঁতে দিয়ে এই যে একটা টানা মেরে দিচ্ছে যাতে আর পড়ে না যায়। এই যে রান্নাঘরের চালটা আছে, ওই চালটার সঙ্গে এই যে নেটের মতো আর কি দড়ি করেছে, দিয়ে এটা দিয়ে বেঁধে দিচ্ছে। তো জানি না কতদিন আর কি এভাবে থাকবে। আবার মানে কি জানো তো, মোটা হতে চায় না গোড়ার দিকটা, গোড়ার দিকটা যদি মোটা হয় তাহলে পড়বে না, কিন্তু ওই যে ছাগলে খেয়ে নিয়েছিল ছালগুলো জানো তো গাছের, তো সেই জন্য মোটা হতেই চায় না। তাই আমি বাবাকে বলছিলাম যে মোটা হবে না, আর মোটা না হলে তো আবার সেই পড়ে যাওয়ার ভয় আছে। আর মোটা যদি না হয় নিচের দিকটা, তাহলে ওপরে যত ডালপালা বেশি হবে তাহলে তো আবার পড়ে যাবে, তাই না? তো সেটাই আমি বাবাকে জিজ্ঞাসা করছিলাম।
আজকে একদম সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি, কারণ আজকে তো ডাক্তার দেখাতে যাবে মাকে নিয়ে, সেই জন্য। আর কালকে জানো তো যেত, কালকে তো টোটো পাওয়া যায়নি, তো সেই জন্য আজকে যাবে। আজকেও আবহাওয়াটা খুব একটা ভালো নয়, বৃষ্টি পড়ছে, তবুও যেতে হবে, কিছু করার নেই। মানে অনেক কদিনই হয়ে গেল চোখটা এরকম হয়েছে, সেই জন্য ডাক্তার দেখাতে যাবে। আর যাবে যখন সুগারটা আর কি টেস্ট করবে আরেকবার, তো খাওয়া দাওয়া করে টেস্টটা করবে। তো সেই জন্য সকাল সকাল রান্না বান্না বসিয়েছি। এদিকে ভাত হচ্ছে, আর ওইদিকটায় ডাল সিদ্ধ করতে দিয়েছি। ভাত, ডাল, আর এই যে ভেন্ডি দেখছো, ঢেঁড়স, ঢেঁড়সগুলো সিদ্ধ করব। তো ভাতের মধ্যে এখন দিয়ে দিচ্ছি ঢেঁড়সগুলো, ঢেঁড়স সিদ্ধ, ডাল, আর একটা হচ্ছে আলু পটল ভেন্ডি দিয়ে একটা তরকারি করবো। তো এইসবই রান্না বান্না হবে। তো চলো ভাতটা এদিকে হতে থাক, আর ডালটাও আমার সিদ্ধ হয়ে গেছে, শুকবো। তবে ওদিকে আমার সবজি কাটতে আছে, বুঝলে, ওই পটলগুলো আর কি কাটতে আছে। তো চলো ওগুলো কেটে নিয়ে আসি, তারপরে তখন আবার ওই দিকটার গ্যাসটা ধরিয়ে তরকারিগুলো করে নেব।
পেট ভরে খেতে হবে, তোর সুগারটা ভালো আসবে।
তাড়াতাড়ি করে ডাল আর আলু সিদ্ধ করলাম। আলু সিদ্ধ বলতে আলু আর ঢেঁড়স দিয়ে আর কি সিদ্ধ করা হয়েছে। তো তরকারিও কেটেছিলাম, পটল কেটেছিলাম, ঢেঁড়স কেটেছিলাম। তো বাবা বললো যে তরকারি না করলে হবে, ডাল দিয়ে খেয়ে নেবো, ডাল আর ওই যে ঢেঁড়স আলু সিদ্ধ। তো সেই জন্য বললাম তাহলে তাহলে খেতে দিয়ে দিই, তারপরে আমি আর কি ওরা চলে যাওয়ার পর তরকারিটা করে নেবো। ওইদিকে নটা বাজতে আসতে, নটার সময় টোটো আসার কথা আছে, তো এই সময় বৃষ্টিটাও পড়ছে না, তো সেই জন্য দেখো গরম গরম ভাত একদম বেড়ে দিলাম বাবার আর মায়ের জন্য। রুদ্র বাবাও যাবে, ওকে বলছি তুমি খাও, ও সকালবেলায় ভাত খেতে চায় না, ও ভাত খাবে না, চা মুড়ি খেয়েছে সকালবেলায়, দিয়ে ও খাবো না বলছে, বাইরে কিছু একটা খেয়ে নেবে। তো যাই হোক চলো বাবাকে মাকে দিয়ে দিই। বাবা যাচ্ছে এখন স্নান করতে, স্নান করবো না ভাবছিল, আর ঠান্ডা ঠান্ডা ওয়েদারও আছে। তো রুদ্র বাবা বললো আসতে অনেকটা দেরি হয়ে যাবে, স্নানটা করেও না। তো সেই জন্য বাবা যাচ্ছে স্নান করতে। এদিকে ভাতটা ঠান্ডা হোক, দিয়ে বাবা চলে আসবে, খেয়ে নেবে। চলো মায়েরটা দিই। ডাল, মা ডাল আর ঢেঁড়স সিদ্ধ ভাত।
কম করে দাও। অল্প কম করে দাও অল্প ভাত।
কি কম দেবো? এইটুকু ভাত না খেলে তো সুগার দেখাবেই না, সুগার থাকলে সুগার দেখাবে না।
ভাত আমি এত খাবো না।
এই যে আর একবার ভালো করে কাছ থেকে দেখে নাও, একটা লেবুও কাটলাম, লেবুর সঙ্গে ডাল খেতে তো বেশ ভালো লাগে। আর মুসুর ডালটা একদম পাতলা করে করেছি, আর বাবা পাতলা ডাল খেতে বেশি পছন্দ করে। একদম গরম গরম ভাত ডাল দিয়েই চলে যাবে সকালবেলায়, আর কিছু চাই না।
মায়ের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর মায়ের চোখটার অবস্থা দেখো, একদম ভয়াবহ অবস্থা, লাল হয়ে মনে হচ্ছে যেন বাইরের দিকে বেরিয়ে আসছে। তো মাকে এদিকে আমি রেডিও করে দিয়েছি, ডাক্তার দেখাতে যাবে সেই জন্য। তো দেখো নাইটি পরিয়ে দিলাম, নাইটি পরেই তো যাবে। আর চুলটা বেঁধে দিয়েছি। তো মা দেখো সবসময়তেই চশমা পরে থাকছে, চশমাটা পরতে পারছিল না, তো এসে আমি চশমাটা পরিয়ে দিয়েছিলাম। আর এদিকে ডাক্তারটা দেখাতেও না একটু দেরি হয়ে গেল, কারণ মায়ের তো শনিবার থেকে চোখটা লাল হয়েছিল, দিয়ে ওদিকে আবার রবিবার সোমবার দুদিন ডাক্তার বসেনি, তো আজকে মঙ্গলবার ডাক্তার বসবে, তো সেই জন্য আজকে নিয়ে যাওয়া হচ্ছে। তো দেখো এদিকে বাড়ির সামনে টোটোও চলে এসছে, বাবা আর রুদ্র বাবা হচ্ছে মাকে ধরে উঠিয়ে দিচ্ছে। আর দিদি স্কুলে গেছে, স্কুল ছুটি হবে ভাগ্নির, তারপরে ওই দিক থেকে মায়েদের সঙ্গে আর কি হবে, দিয়ে ডাক্তার দেখিয়ে তখন একসঙ্গে সবাই মিলে বাড়ি আসবে। আর কয়েকদিন আগে তো মা বাবা ডাক্তার দেখাতে গিয়েছিল, তখন টেস্ট করিয়েছিল সুগার, তারপরে মা কিডনিটাও করেছিল। তো এখন আবার আজকে একবার করিয়ে নেবে, যখন কষ্ট করে যাচ্ছে তো আর একবার টেস্টটা করিয়ে নেবে যে ওষুধগুলো খেয়ে কেমন আছে না আছে আর কি। তো সেই জন্য আর কি খাওয়া দাওয়া করেই যাচ্ছে, তো খাওয়া দাওয়া করে সুগারটা টেস্ট করবে, আজকে আর না খেয়ে করবে না। তো যাই হোক, ওরা বেরিয়ে গেলে তখন আমার যে বাকি রান্নাটুকু আছে আমি সেরে নেব। আর বাকি রান্না বলতে শুধু এই তরকারিটা করতেই বাকি ছিল। তো ঢ্যাঁড়স, তারপরে আলু পটল এগুলো ভেজে নিয়েছি। তো তারপরে দেখো মশলার সাথে ভালো করে আর কি নাড়াচাড়া করে নিচ্ছি, কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে তখন জল দিয়ে দেবো। আর বেশ পাতলা করে এই তরকারিটা বানাবো। আর তো ডাল করা হয়েছে, আলু সিদ্ধ করা হয়েছে, এই দিয়ে আজকে খেয়ে নেব। রাত্রে তখন আর কি অন্য কিছু আর কি করা যাবে, ওদের তো আসতে আবার কতটা দেরি হবে সেটাও বুঝতে পারছি না।
আজকে যখন তাড়াতাড়ি রান্না বান্না হয়ে গেছে তো ভাবলাম আজকে আর মুড়ি খাবো না, আজকে আমিও তাহলে গরম গরম ভাত খাই। তো সেই জন্য দেখো আমিও গরম গরম ভাত খেয়ে নিচ্ছি। মানে তরকারিটা হওয়া মাত্র ভাতটা বেড়ে নিয়েছি, খাবো। খেয়ে আবার অনেক কাজ আছে, বাসন কুসন মাঝামাঝি করতে হবে, ঝাড় ঝুড় দিতে হবে, রুদ্রকে আনতে যেতে হবে। মানে রুদ্রকে তো বাবা নইলে ভাগ্নি নইলে আর কি রুদ্র বাবা ওরাই নিয়ে আসে, তো আজকে তো কেউ নেই, সেই জন্য আমাকে যেতে হবে। তো খাওয়া দাওয়া করে স্নানটাও করে নেব, স্নানটা করবো, করে রুদ্রকে আনতে যাবো। সকালে তো স্নান করা হয়নি, তাড়াতাড়ি করে রান্না বসিয়েছিলাম। তো মাথায় একটু নারকেল তেলও নেব, তেল নিয়ে স্নান করবো। তো চলো এখন তাহলে খাওয়া দাওয়াটা করে নিই। আর রান্না বান্না কী করেছি তোমরা তো দেখেছো, ওই ঢ্যাঁড়স আলু সিদ্ধ, আর এই যে লেবু নিয়েছি, আর মসুর ডাল, ডালটা পাতেই নিয়ে নিয়েছি, বাটি আর লাগালাম না। আর এই যে ঝোলটা নিয়ে নিয়েছি, চলো ঝোল ঝোলটা আর কি নুন হয়েছে নাকি দেখি, ঠিকই আছে। আর একদম পাতলা পাতলা ঝোল করেছি, বেশি কিছু বেশি মশলা টশলা আর কি দিইনি, হালকা মশলাতেই করলাম। তো যাই হোক চলো খেয়ে নিই। ডাল দিয়ে লেবু খেতে আমার খুব ভালো লাগে।
আবার মনে হচ্ছে বৃষ্টি আসবে, আবার অন্ধকার করে মেঘ করলো।
খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে গ্যাসটা মুছে নিয়েছি। তারপরে দেখো সব বাসনগুলো নিয়ে পুকুর ঘাটে চলে এলাম। তো এখন বাসনগুলো মেজে নেব। আর ওই যে তোমাদেরকে বলছিলাম না আমতলার জল একদম থই থই, দেখো আগের দিন কিন্তু নিচের সিঁড়িটায় বসে বাসন মাজছিলাম, যেখানটায় আমার নিচের বাসনগুলো রয়েছে। তো আজকে দেখো কতটা জল হয়ে গেছে। আর একদিন যদি এরকমভাবে জল হয়, ওপরে যেখানে বসে আছি মানে সেখান পর্যন্ত বোধহয় জল হয়ে যাবে। তো যাই হোক, যেগুলো বাসন আর কি এঁটো হয়েছিল, রান্না করার সময় লেগেছিলো, তো সেই বাসনগুলো নিয়ে এসেছি। তারপরে মা বাবা খেয়েছিল ওই থালাগুলো, আমি খেয়েছিলাম ওইটা। তো সব কিছু নিয়ে এসে এখন মেজে ধুয়ে নেব। তো চলো তাহলে বাসনগুলো মাজতে মাজতে তোমাদের সুন্দর সুন্দর নামগুলো নিয়ে ফেলি। প্রথম নামটি হচ্ছে শ্যামপুর থেকে প্রিয়া বোনের। বোন কমেন্ট করেছে যে দিদিভাই তুমি তেল দিয়ে কেন সুজি ভাজো, ঘি দিয়ে সুজি ভাজবে, দেখবে খেতে খুব ভালো লাগবে, আর তোমার ভিডিও দেখতে আমার খুব ভালো লাগে। তো বোন কি বলো তো, ঘিটা তো সবসময় বাড়িতে থাকে না, তো সেই জন্য তেল দিয়ে আর কি ভেজেছিলাম, বাড়িতে ঘি ছিল না। আর হ্যাঁ, ঘি দিয়ে ভাজলে সত্যিই খুব ভালো লাগে। আর তুমি তোমার নামটা নিতে বলেছ, এই যে প্রিয়া বোন তোমার নামটি নিয়ে নিলাম, আর তোমাকে আমার অনেক অনেক ভালোবাসা জানাই গো। তারপরের নামটি হচ্ছে উত্তর দিনাজপুর কালিয়াগঞ্জ থেকে একটি বোন লিখেছে যে দিদিভাই তোমার ভিডিও দেখতে আমার মা খুব ভালোবাসে, প্রত্যেক দিন তোমার ভিডিও দেখে, আর আমার মা চায় যে ওনার নামটা তুমি একবার নাও। মায়ের নাম হচ্ছে সোমা। এই যে সোমা মাসিমা, তোমার নামটি নিয়ে নিলাম, আর তোমাকে আমার প্রণাম জানাই গো, তুমি আমাকে আশীর্বাদ করো, আর তোমরা সবাই খুব ভালো থেকো। তোমাদের সুন্দর সুন্দর নামগুলো নিতে নিতে দেখো আমার এদিকে কিন্তু সমস্ত বাসন মাজা ধোয়া হয়ে গিয়েছে। তো চলো এবার ঝাড়টা দিয়ে দিই। বাসনগুলো রাখলাম, রেখে উঠোনগুলো ঝাড় দিয়েছি, তারপরে চলে এলাম রাস্তার দিকটায়। আর আজকে সকালবেলা ঝাড় দেওয়া হয়েছিল জানো তো, তারপরে ওই যে কালকে রাত্রে থেকেই বাতাসও হচ্ছে আবার বৃষ্টিও হচ্ছে, তো সকালের দিকে না বেশ ভালোই বাতাস দিচ্ছিল, তো সেই জন্য আবার অনেকগুলো পাতা পড়েছে। তো ভাবলাম দেখতে খারাপ লাগছে রাস্তাটা, স্নান যখন করব তখন ঝাড়টা দিয়েই দিই, দেখতে ভালো লাগবে। আর এই যে বাড়ির সামনে কিন্তু অপরিষ্কার থাকলে একদমই ভালো লাগে না, তো সেই জন্য ছোটো ঝাঁটাটা নিয়ে ঝাড় দিতে শুরু করেছি। বড় ঝাঁটাটা নিইনি, কারণ বড় ঝাঁটাটা তো মানে পাতাগুলো বসে আছে তো যেতে চায় না, আর ছোটো ঝাঁটাটায় দেখো খুব তাড়াতাড়ি কিন্তু চলে যাচ্ছে। আর এদিকে আমি তাড়াতাড়িও করছি, রুদ্রর না আসার সময় হয়ে গিয়েছে, তো তাড়াতাড়ি ঝাড়টা দেবো, দিয়ে আমি এখানেই থাকবো, ওর গাড়ির আওয়াজ পেলে তখন ওকে আনতে যাব।
আমার একটুখানি ঝাড় দেওয়া হয়েছে শুধু রাস্তাটা, তো তারপরে দেখছি রুদ্রর গাড়ির হর্ন বাজছে, দিয়ে আবার আমি ঝাড় দিতে দিতে আবার গেলাম ওকে আনতে। তো দেখো এই যে রুদ্র সোনাকে নিয়ে এলাম। তো রুদ্র তো আজকে অবাক হয়ে গেছিলো যে কি ব্যাপার, বাবা নিতে আসে, দাদা নিতে আসে, দিদি নিতে আসে, তো আজকে মা এসছে। রুদ্র অবাক হয়ে গেছিলো, তাই না বলো? শুনুন,
দিদি আনতে গেলে না,
দিদি তো স্কুল থেকে আসেনি, ঠাম্মিকে ডাক্তার দেখাবে, ওখানে দিদি যাবে, পিপি যাবে, নাহলে ঠাম্মি পারবে একা একা টোটোতে নামা ওঠা করতে।
তাহলে দিদি গেছে।
আজকে কি পড়াশোনা করলা?
আমি যা কিছু দিচ্ছিল সব পেরেছিলাম।
যা কিছু দিয়েছিল সব পেরেছিল আজকে। বলছে মা আজকে কি ব্যাপার কে জানে, কালকে তো আমি বেশিক্ষণ পড়িনি, কিন্তু আমাকে যা লিখতে দিয়েছিল সবই পেরেছি, তাই বলছি। মানে কি বলতো, কালকে তো সন্ধ্যাবেলা কারেন্টটা যাচ্ছিলো আসছিলো, সেই জন্য ভালো করে পড়াশোনা হয়নি কালকে রাত্রে, তো সেই জন্য বলছে কি ব্যাপার কে জানে, আমাকে আস্তে আস্তে বলছে কালকে তো ভালো করে পড়লাম না, তাও আমার সবই পারলাম আমি, তাই বলছি যা লিখতে দিচ্ছি তাই পারলাম। তো চলো এখন ড্রেস খুলে দিই, স্নান করিয়ে দেবো তোমাকে। আর তার আগে ওই যে মানে ঘাটের ওইটুকু ঝাড় দিতে আছে পুকুর পাড়ের ওইখানটা, তোমরা তো দেখলে প্রচুর পাতা পড়েছিল, তো ওইখানটা এখন ঝাড় দিয়ে নেবো। আগে ওকে রেডি করে দিই আর কি, জামা টামা খুলে দিই, খেতে দিই, তো খেতে দিয়ে ওইটুকু ঝাড় দিয়ে নেবো, তারপরে আমিও স্নান করবো আর ওকেও স্নান করিয়ে দেবো, তাই না? শোনো হ্যাঁ।
রুদ্র স্কুল ড্রেস ছাড়িয়ে দিয়ে ওকে হাত মুখ ধুইয়ে দিয়ে খেতে দিয়েছিলাম। ওকে বললাম তুমি খাও, আমি স্নানটা করে আসি। তো আজকে ওকে আর মুড়ি দিইনি, ভাত হয়ে গেছে বলে ওকেও ভাত দিয়েছিলাম। তো ও খাচ্ছিলো, আমি গেছিলাম স্নান করতে। আর বেশ অনেকগুলো জামা কাপড় ছিল, সেগুলো কাচতে হতো। তো বাবা যেটা আর কি পরেছিল লুঙ্গি গেঞ্জি সেগুলো, মায়ের নাইটি, রুদ্র বাবার জামা, রুদ্রর জামা, তো আমারও কিছু আর কি জামা কাপড় ছিল, সেগুলো সমস্ত কিছু সার্ফ জলে ভিজিয়ে দিয়েছিলাম। তারপরে কেচে কুচে একদম স্নান করে নিয়েছি। আর এখন আর মাঠের পুকুরে যায় না, এখন এই যে আমাদের আমতলার পুকুরটাতে তো অনেক জল হয়ে গিয়েছে, ওই পুকুরে স্নান করে নিই। তো যাই হোক, স্নান করে এসে দেখো এদিকে আমি উঠোনের তারে জামা কাপড়গুলো মেলে দিলাম। আজকে আর ছাদে গেলাম না, কারণ আজকে কোনো কিছু কাচাকুচি হয়নি, তো এই কটাই আর কি আছে, তো এখানেই হয়ে যাবে, সেই জন্য এই নিচের তারটাতেই মেলে দিলাম।
কাজকর্মগুলো সারলাম, সেরে স্নান করে জামা কাপড়গুলো মেলছিলাম, তারপরে দেখছি মারা ডাক্তার দেখিয়ে চলে এসছে। তো আমি ভাবতে পারিনি যে এত তাড়াতাড়ি চলে আসবে, তো ভালোই হলো তাড়াতাড়ি। মা কি বললো?
ডাক্তার দেখলো, ওষুধ দিল।
ওষুধ দিল? জল খান, জল খান। আর সুগারের রিপোর্ট দেয়নি তখন?
হুম।
দিয়েছে, সব দিয়েছে।
কেমন বলছে?
মার সুগার নর্মাল।
নর্মাল?
হুম।
মা ভালোই আছে। আর বাবা?
বাবার সুগারটা হাফ মানে বেশি। বাবার সুগার কমছে না কিছুতেই।
সুগার হবে না কেন? চাতে চা খেয়ে চলে যেত।
চা খেছে? নুকি নুকি চা খেয়ে নিয়েছে নাকি?
আর খাবেন? চলো চুল টুল আঁচড়াই,
কত বেলায় স্নান করলাম আজকে আমি, একটা বাজছে। ওইটা পড়েছিলেন তো, ওইটাই তো পড়েছিলাম, ওপরে আছে তো একটা সিঁড়িতে আছে, যেটা পড়েছিলেন সেটা কেচে দিয়েছি, ওই দেখুন ওপরে। আর এই যে দেখো, এই যে চার রকমের ওষুধ দেখছো, মায়ের চোখের জন্য এই ওষুধগুলো দেয়া হয়েছে। তো দুটো ড্রপ দেয়া হয়েছে, একটা দিনে আটবার লাগাতে হবে, একটা চারবার। তো সময় করে এখন মাকে ওষুধগুলো দিতে হবে, তাহলে বলেছে খুব তাড়াতাড়ি চোখটা ঠিক হয়ে যাবে। আর রুদ্র বাবা আসার সময় রসমালাই নিয়ে এসেছিলো, তো সবাইকে একটু করে দিচ্ছি। দেখো মা এখানে বসেছিল, মাকে খাইয়ে দিলাম, ভাগ্নিকে দিয়েছি, রুদ্রকে দিয়েছি, আর এদিকে বাবাকেও দিচ্ছি। তো বাবাকে বলছি হা করেন, বাবা আবার প্রথমে হাতে নিতে যাচ্ছিলো, তো আমি বললাম হা করেন, মুখে দিয়ে দিচ্ছি। তো দেখো বাবাকেও দিয়ে দিলাম, রুদ্র বাবাকে দেবো, দিদিকে দেবো, তারপরে আমি খাবো। রুদ্রর কাণ্ড দেখো, ও এখন পাউরুটি খাচ্ছে, ও যে রোলেক্স না কি বলে না, বানরুটি না কি। তো কালকে টিফিন নিয়ে যাওয়ার জন্য ওর বাবার জন্য নিয়ে এসেছিলো, সেই ও বলছে যে এখনই খাবো, একটু আগে ভাত খেলো, দিয়ে বলছে আমি এক্ষুনি খাবো, কালকে আমি ম্যাগি নিয়ে যাবো, চাউমিন নিয়ে যাবো, সেটা বলছে। দিয়ে দেখো খেতে শুরু করেছে। খেতে ভালো? তোমাকে যদি এগুলো এনে দেওয়া হয় টিফিনে নিয়ে যাবা? হুম, নিয়ে যাবো তো? তাহলে আনতে বলবো। আর আসার পথে রুদ্র বাবা কিছু বাজারও করে নিয়ে এসছে। এদিকে বাজার নিয়ে এসছে, আবার ব্যাগ নিয়ে যায়নি জানো তো। দেখছি প্যাকেটে প্যাকেটে করে সব কিছু নিয়ে এসছে। তো দেখো কাঁচা লঙ্কা, তারপরে করলা, পটল এগুলো নিয়ে এসছে। আর এই যে লাল ডাঁটাটা দেখছো, লাল ডাঁটা তো অনেকদিন খাওয়াই হয়নি। তো লাল ডাঁটাটা নিয়ে না অনেকটাই ঠগা হয়ে গেছে জানো। কয়েকদিন আগেই আমাদের গ্রামে বিক্রি করতে এসেছিলো, পাঁচ টাকা করে নিচ্ছিলো একটা ডাঁটাতে, আর এই ডাঁটাটাই বলছে না কি কুড়ি টাকা দাম নিয়েছে। তো আমি ওকে বকাবকি করছিলাম যে কুড়ি টাকা দাম দিয়ে ডাঁটাটা নিয়ে আর কি হয়েছে, তুমি অন্য কোনো সবজি আনতে পারতে, গাজর, লাফা, তাহলে একটা পাঁচ তরকারি করা যেত। তো ও বলছে কি আমার খেতে ইচ্ছে হয়েছে লাল ডাঁটা, তো কুড়ি টাকা নিল নেগে যেতে, সেই জন্য আর কি ও নিয়ে এসছে। তো দেখো কী আর করবো, নিয়ে যখন এসছে তখন রান্না করে দিতে হবে। আর এই যে দেখো সব কিছু সাজিয়ে রেখে দিয়েছি, এখন বেশ আমার ঝুড়িটা ভরা ভরা লাগছে, এতক্ষণ ফাঁকাই ছিল। আজকে অনেক সকাল সকাল রান্না বান্না হয়ে গেছে, আর রুদ্রর বাবারাও ঠিক খাবার টাইমেই চলে এসছে, কিন্তু খাওয়ার আর জো নেই জানো তো। ও আবার এসে মাঠে গেছিলো, তো মাঠ থেকে এসে স্নান করলো, স্নান করে দেখো এবার হচ্ছে খেতে দিয়েছি। তো আমরা তিনজনেই খাচ্ছি, বাবা মা একবার ভাত খেয়েছে বললো, তো এখন ভাত খাবে না, তাই ওরা মুড়ি খাচ্ছে আর আমরা তিনজনে ভাত খাচ্ছি। বাসনপত্রগুলো ধুয়ে নিয়ে এলাম, তারপরে দেখো জামা কাপড়গুলো তুলে নিচ্ছি। আর কি জানো তো বৃষ্টি হচ্ছে না, তবে ওই যে একটু গাটা গড়া দেবো, যদি গাটা গড়া দিই চোখটা লেগে যায় তাহলে কিন্তু বৃষ্টি যদিও চলে আসে জামা কাপড়গুলো ভিজে যাবে। তো সেই জন্য এই যে দেখো জলগুলো তো ঝরে গিয়েছে, একটু একটু হালকা ভেজা আছে, তাই জামা কাপড়গুলো তুলে নিলাম।
খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, তো এখন ওই সাড়ে পাঁচটা মতো বাজে। উঠলাম, উঠে জামা কাপড় তুললাম, জলগুলো ভরে নিলাম। এদিকে আবার মেঘও করেছে, সারাদিনটা বেশ ভালোই গেল আজকে, বৃষ্টি সেরকম হয়নি। তো তারপরে দেখো মায়ের চুলটা আঁচড়ে দিচ্ছি, মা এইমাত্র ঘুম থেকে উঠলো। বাপরে পাখিগুলো মানে দেখো ডাকছে কেমন, ঘর থেকে একদম শোনা যাচ্ছে স্পষ্ট। মানে এই যে সন্ধ্যার আগের টাইমটা না, অনেক রকমের পাখি কিচিরমিচির করে আমাদের এই বাঁশ বাগানে। তো যাই হোক, মায়ের চুলটা বেঁধে দেবো। তখন তো এমনি এইভাবে বাঁধা ছিল, এখানে গার্ডার দেওয়া ছিল, এখন তুলে যেমনভাবে আর কি থাকে তেমনভাবে ডাব করে আর কি তুলে রাখবো, নইলে ঘষা যাবে। দিনের বেলা তো তেমন কিছু রান্না বান্না হয়নি, ওই তাড়াহুড়ো করে যা পেরেছিলাম তাই আর কি করেছিলাম। তবে তরকারিটা আছে, ডালটা নেই, আর আলু সিদ্ধটা আর কি খাওয়া হয়ে গেছে। তো সেই জন্য দেখো রুদ্র বাবা দোকানে গেছিলো, তিনটে ডিম নিয়ে এসছে, আর এখন করছি ডিমের ভুজিয়া। আর এখন ওই সাড়ে নটার মতো বাজছে, তো এটা এটা করবো আর কি, করতে করতে পৌনে দশটা বাজবে, তারপরে তখন আমরা খাওয়া দাওয়া করে নেবো। ঝরঝরে একদম ডিমের ভুজিয়া, তবে হলুদ দিইনি সেই জন্য সাদা সাদা লাগছে, হলুদ দিই না জানো তো ডিমের ভুজিয়াতে। আর এখনো কিন্তু অনেকক্ষণ নাড়াচাড়া করবো, নাড়াচাড়া করতে করতে একদম একটু রংটা আর কি হবে লাল লাল, তখন নামিয়ে নেবো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি গো। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ব্লগে।